আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটা হবে তোমাদের 6 জুলাই। তো তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে শিল্প ও সংস্কৃতির বিষয়ে, সেখানে আমরা দেখেছি তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত। তো এই সিলেবাসের আলোকে তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নটা কীভাবে হতে পারে, কী টাইপের প্রশ্ন আসতে পারে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের যদি গভর্নমেন্ট থেকে কোনো কোয়েশ্চেন দেওয়া না হয় সেক্ষেত্রে হচ্ছে এই ভিডিওটা তোমাদের কিন্তু অনেক হেল্পফুল হবে। তোমরা এখান থেকে ধারণা নিয়ে বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা কী কাজ দেওয়া হতে পারে। দেখো, তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে বিশ্বজোড়া পাঠশালা, দ্বিতীয় অধ্যায় আছে নকশা খুঁজি নকশা বুঝি, তৃতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষা, চতুর্থ অধ্যায় স্বাধীনতা আমার এবং পঞ্চম অধ্যায় বৈচিত্র্যে ভরা বৈশাখ। এই পাঁচটা অধ্যায় নিয়ে হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম কিন্তু হচ্ছে। তো দেখো, প্রথম যেটা আছে বিশ্বজোড়া পাঠশালা, একটা কবিতা আছে, সবার আমি ছাত্র, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। সুধীনির্মল বসুর লেখা একটা ছড়া এখানে আছে। তারপর দেখো, সে এক মজার খেলা, রঙের সাথে সাথে রং মিলিয়ে চলছে রঙের মেলা, সে এক মজার খেলা, নীল হলুদের সবুজে হবে কালো কালো, কালো লালে খয়েরি, সাদা কালো ছায়ের মতো রংটি হবে তৈরি, গোলাপি চাও লালে সাদা মেশাও না এবেলা, কমলা হবে লাল হলুদে বেগুনি লাল নীলে, ফিকে হবে সব গাঢ় রং একটু সাদা দিলে, এমনি করে চলছে মধুর রং বানানোর খেলা। তো আমরা হচ্ছে প্রথম অধ্যায় বা শিখন অভিজ্ঞতা, যে প্রথম যে শিখন অভিজ্ঞতা সেখান থেকে হচ্ছে আমরা যে কাজগুলো করব, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করব, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল সংগ্রহ করব, গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করব। খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রঙের পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। রঙের গানটি ভালোভাবে অনুশীলন করব, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই গেল প্রথম অধ্যায় বা শিখন অভিজ্ঞতা 1। দ্বিতীয় শিখন অভিজ্ঞতা কী আছে? নকশা খুঁজি নকশা বুঝি। বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউশাখে যেথা বনলতা বাঁধি হর্ষে খেয়েছি দোল। কুলের কাটার আঘাত লইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমিতের স্বাদ যেন লোভিয়াছি গায়ের দুলালি বেয়ে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরও উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে। সুফিয়া কামালের লেখা একটা কবিতা এখানে আছে। তো এই পাঠে প্রথমে আমরা জানবো কীভাবে নকশা সহজে তৈরি করা যায়। তো এই বিষয়গুলো তোমরা এখানে দেখবে, নকশা তৈরি করার নিয়মাবলী এখানে দেওয়া আছে, সেগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? ছবি আকারে সুন্দর করে এখানে বুঝিয়ে দেওয়া আছে।
তারপর তোমরা এই অধ্যায়ে যে কাজগুলো করবে, আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবে। আশেপাশে পুনরাবৃত্তিকভাবে অবস্থান করে নকশা তৈরি করছে বা হচ্ছে তার লেআউট বা খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবে। রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবে। কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারবে। কাগজ কেটে ঝালর তৈরি করতে পারবে এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করবে। এই গেল দ্বিতীয় অধ্যায় বা শিখন অভিজ্ঞতা 2। তারপরে শিখন অভিজ্ঞতা নাম হচ্ছে কি, মায়ের মুখের মধুর ভাষা। এখানে দেখো বিভিন্ন আঞ্চলিক ভাষার একটা করে বাক্য দেওয়া আছে। যেমন ঢাকাতে কি বলে, আপনি কেমন আছেন। চট্টগ্রামে বলে অনেক কেন আছেন। খুলনায় বলে আপনি কিরাম আছেন। রাজশাহীতে বলে কেমন আছেন গো। বরিশালে বলে এই তুমি আছো কেমন। সিলেটে বলে আপনি কিলা আসইন। রংপুরে বলে তোমরা কেমন আছেন বাহে। ময়মনসিংহে বলে আপনি কিরম আসইন। ঠিক আছে, তো এই বিভিন্ন ভাষা সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে। এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করব, নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়। তোমাদের বই অনেকগুলো বাংলা ফন্ট দেওয়া আছে। তারপর নিজের ভাষায় পছন্দ মতো ফন্টে মায়ের মুখের মধুর ভাষায় লেখা পোস্টার বানাবো। বিভিন্ন ফন্ট থেকে তুমি হচ্ছে তোমার পছন্দ মতো একটা ফন্টে পোস্টারটা বানাবে। পোস্টারটি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রদর্শনের ব্যবস্থা করবে। এবার নিজ এলাকার যে কোনো সহজ বয়সোপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করবে। একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করবে। আরেকটি দল সে গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করবে। এক্ষেত্রে আমরা আগে দেখব আমাদের অঞ্চলে স্থানীয় কোনো লোকজ নৃত্যধারা আছে কিনা, থাকলে সেই নৃত্যভঙ্গিগুলো এই গানটির সাথে বা তালে তালে চর্চা করব। চাইলে আমরা একটি দল সেই গানটির বিষয় বুঝে ছোট একটি নাটিকাও করে ফেলতে পারি। আমরা কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। ঠিক আছে, তো মায়ের মুখের মধুর ভাষা বলতে আমরা যা বুঝি তা হচ্ছে এখানে লিখতে হবে। তো এই জিনিসটা তোমরা শিখবে যে মায়ের মুখের মধুর ভাষা বলতে কী বোঝো। এরপর দেখো আমরা পরের শিখন অভিজ্ঞতা চলে যাই। শিখন অভিজ্ঞতা 4, স্বাধীনতা আমার। চলো নকশা হই। শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটা দলে ভাগ হয়ে যাব। বিভিন্ন রকম নকশা দেখে এক একটি দল এক একটি নকশা নির্বাচন করব, যেমন ত্রিভুজ, বৃত্ত, ঢেউ, শাপলা, ফুল, স্মৃতিসৌধ ইত্যাদি। ঠিক আছে, এরপর দেখো মাটিতে বেশ বড় করে সেই নকশাটি এঁকে নেব। সেটা চক কিংবা কাঠি বা ইটের টুকরা, মাটির পাত্রের ভাঙা অংশ দিয়ে এঁকে নিতে পারি। এবার সে নকশা অনুযায়ী সবাই দাঁড়াবো। এভাবে আমরা নকশা বানানোর অনুশীলন করব শরীর দিয়ে। সেটা আমরা নকশার উপর দাঁড়িয়ে, বসে কিংবা শুয়ে পড়েও করতে পারি। চূড়ান্তভাবে আমরা এটি তৈরি করব কোনো রকমের নকশা না এঁকে শুধু নিজেদের শরীরগুলো ব্যবহার করে। ঠিক আছে, তো এই যে নকশা প্রদর্শন আমরা হচ্ছে এটা একটা ডিসপ্লের মাধ্যমে প্রদর্শন করব এবং এটা হচ্ছে তোমাদের একটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক বা ব্যবহারিক কাজ।
এরপর দেখো আমরা এই অধ্যায়ে যে কাজগুলো করব, নিজেদেরকে শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করব, হাতে তাল দিয়ে স্বরগুলো অনুশীলন করব, স্বাধীনতার পোস্টার কেমন লাগলো তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করব, স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বন্ধু খাতায় লিখব, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সৃজনশীল লেখার বিষয়ে ধারণা নিয়ে গল্প, কবিতা বা রচনা লিখব, ছবি আঁকার মধ্য দিয়ে নিজের স্বাধীন অনুভূতি প্রকাশ করব, শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো স্বাধীনতা বলতে আমরা কী বুঝি এই বিষয়টা আমাদের জানতে হবে। এরপর হচ্ছে আমাদের সর্বশেষ যে শিখন অভিজ্ঞতা আছে, শিখন অভিজ্ঞতা 5 বা পঞ্চম অধ্যায়, এর নাম হচ্ছে কি বৈচিত্র্যে ভরা বৈশাখ। বর্ষবরণ নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চমৎকার গান দেওয়া হলো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায় মুমূর্ষরে দাও উড়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক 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 এসো এসো, যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, মুছে যাক গ্লানি খুঁজে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাখ, মায়ের কুচ্ছটি জাল যাক দূরে যাক যাক যাক। বৈশাখী, বিজু, বৈশৌ, সাংগ্রাইন, চাংক্রান, পই প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে। তো এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করবো, তোমাদের বই 43 পৃষ্ঠায় এটা আছে যে বৈশাখী উৎসব উদযাপনের জন্য আলপনা করার খসড়া পরিকল্পনা করে রাখবো, কাগজ কেটে ঝালর বানাবো, দেশীয় সংস্কৃতির বা বর্ষবরণের নানান পরিবেশনা, নাচ, গান, নাটক, আবৃত্তি চর্চা করব, মঞ্চ ও স্থান সজ্জার জন্য আলপনা ও নকশা করব, শ্রেণীকক্ষে মেলা বা উৎসব আয়োজন করব অথবা বিদ্যালয়ের আয়োজনে অংশগ্রহণ করব, রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্ট কর্ম সম্পর্কে আমরা আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। ঠিক আছে, তো আমরা একটা একটা করে শিখন অভিজ্ঞতা 1 থেকে শিখন অভিজ্ঞতা 5-এ তোমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এরই আলোকে হচ্ছে তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নটা হবে। আবারও বলছি, যদি সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট না দেওয়া হয়, সেক্ষেত্রে হচ্ছে এই যে তোমাদের বইয়ে যে অভিজ্ঞতাগুলো আছে, যে কাজগুলো আছে, এগুলোর ভিত্তিতে তোমাদের কিন্তু মূল্যায়ন করা হবে এবং এগুলোর ভিত্তিতে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি বিষয়ের সিলেবাসটা নিয়ে, যে পরীক্ষাটা তোমাদের হবে 6 জুলাই 2024। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।